নমস্কার, Asit Kumar Singha Tabla এবং মিউজিক টিউটোরিয়ালে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো বা ভালো আছেন। আজকে আবার তবলা ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের ক্লাসে অনেকে অনুরোধ করে বলেছেন, স্যার একটু ফোকের উপরে মানে লোকগীতি গানের উপরে কিছু ক্লাস করুন। তো আজকে আমি কে আনিল রে কোথায় ছিল রে এই গানটার উপরে একটু ক্লাসটা করবো। এই গানটার উপরে কীভাবে প্রকারগুলো লোকগীতিগুলোতে হয় এগুলো ব্যবহার হয়েছে আমি আজকে তোমাদের শেখাবো। তো আমি গানটাকে প্রথমে একটু গেয়ে নিচ্ছি, তারপরে বায়নাগুলো কীভাবে বাজবে তোমাদের বুঝিয়ে দেবো, ঠিক আছে? আমি একটু গানটা একটু গাই। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম, সুধা মাখা হরিনাম। নদিয়া নগরে শচীমা তার ঘরে, নদিয়া নগরে শচীমা তার ঘরে, উদয় হইল দুয়ার চাঁদ। কে আনিল রে কোথা ছিল রে মধুমাখা হরিনাম, সুধা মাখা হরিনাম। হরি নাম ভজ নাম জপ, হরি নামে ভাসাও তরি হয়ে গেল পার। হরি নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামে ভাসাও তরি হয়ে গেল পার। হরি নাম জলে আছে সুধা, হরি নামের জলে আছে সুধা, ভজ ভজ নাম। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম, সুধা মাখা হরি নাম। যত পাপি তাপি তোরে গেল নামে। হরি নাম শ্রবণ করো প্রাণে, তো পাপি তাপি তরে গেল হরি নামে। মুখে বল হরি নাম শ্রবণ করো প্রাণে, হরি নামে আছে সুধা, হরি নামে আছে সুধা অমৃত সমা। কে আনিল রে, ছিল রে মধুমাখা হরি নাম, সুধা মাখা হরি নাম। নদিয়া নগরে শচীমা তার ঘরে, নদিয়া নগরে শচীমা তার ঘরে উদয় হইল নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে? তাহলে প্রথমে আমরা কে আনিল রে কোথায় ছিল রে, প্রথম যে স্থায়ী অংশটা আছে ওই স্থায়ী অংশটাতে আমরা বাজাচ্ছি কি কি বায়নাটা না, দিন তাক দিনা ইক্রেতা ই দিনা, দিন তাক দিনা ইক্রেতা দিনা, দিন তাক দিনা ক্রেতা ই দিনা, দিন তাক দিনা ক্রেতা ই দিনা, দিন তাক দিনা, দিন তাক দিনা ইক্রেতা ইক্রে ইক্রে ইক্রেতা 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 দিনা ইক্রেতা ইক্রেতা গ্যাপ হচ্ছে দিনা, তাহলে ধিন তা দিনা ইক্রেতা ধিন তাকি ধিনা ইক্রেতা ইক ধিনা, ধিন তাকি ধিনা ক্রেতা ইক ধিন। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম, সুধা মাখা হরি নাম। নদিয়া দিতাতা, এবারে নদিয়া যাচ্ছে, তাতা তি তাতা তি তাতা তি ধানা তি তাতা তি তাতা তি তাতা। নদিয়া নগরে শচীমা তার ঘরে, নদিয়া নগরে শচীমা তার ঘরে উদয় হইল নিমাই চাঁদ। কে আনিল রে দিন তা দিন তাকি দিনা, আবার ফিরে গেল দিন তাকি দিনা ইক্রেতা ইক দিনা, দিন তাকি দিনা ক্রেতা ইক দিনা, তাকি দিনা। একটা বাজছে মিউজিকটা তাই, দিন তাকি দিনা ইক্রেতা ইক দিনা, দিন তাকি দিনা ক্রেতা ইক দিনা। ব্যাস, এবারে অন্তরটা আছি।
দিন তাক দিনা ইতাক তা দেনা দিন তাক দিনা তাক তা দেনা। হরি নাম ভজ নাম ভজ নাম করো সার, হরি নামে ভাসাও তরি হয়ে বাবে পার। হরি নাম ভজ নাম ভজ নাম করো সার, হরি নামে বাসাও তরি হয়ে যাবে পার। হরি তোমার জলে হরি নামের জলে ডুব দিলে তিথা তাতি ধানা তিথা তাতি ধানা তিথা তাতি ধানা। হরি নামের জলে ডুব দিলে জুড়াই মনস্কাম, কে আনিল রে কোথায় ছিল রে। ফিরে গেলাম দিনা তাতি দিনা দিন তাকি দিনা তাতি দিনা। এই অন্তর যেটা হলো তাহলে কি বললাম, দিন তাক দিনা ইতাক তা দিনা দিন তাক ইতাক তা দিনা দিন তাক দিনা ইতাক তা দিনা। কি হলো না, আমরা হরিনামে যেটা অন্তরটা করছি, হরিনামের জলে ডুব দিলে দিন তাক দিনা ইতাক তা দিনা তাক দিনা ইতাক তা দিনা দিন তাক দিনা তাক তা দিনা তিথা তা তিথা তা তিথা তা তি দানা তা তি দানা তা তি দানা তিথা তা তি দানা তিথা তা তি দানা। হরিনামে জল যখন করলাম ব্যাস, এবারে দিন তা দিন আর একটা চক দিন তা কি দিনা দিন তা ইক দিনা, একটা নালের চক দিন তা দিন দিন তা কি দিন দিন তা কি দিনা দিন তা কি দিন তা কি দিনা দিন তা কি দিনা। হরি নামের জলে ডুব দিলে, হরি নামের জলে ডুব দিলে জুড়াই মন প্রাণ, কে আনিল রে কোথায় ছিল রে। সেরে গেল দিন তাকে দেনা তাকে দেনা দিন তাকে দেনা তাকে দেনা। আবার আমরা ফিরলাম, শেষটা এবারে করছি যখন যত পাপি তাপি একই বাজবে দিন তাক দিনা তাক তা দেনা দিন তাক দিনা তাক তা দেনা। ও পাপি তাপি করে গেল এই নামে নামে হরি নামে বাসাও তরি। এবারে হরি নামের জলে ডুব গণকা কে আনিল রে কোথায় ছিল রে। ফিরে গেল, শেষটা করছি দাকা হরি ধানা তিনা ধাতি ধানা তিন কোথায় ছিল রে হরি নাম সুধা মাখা হরি ধাধা তিনা ধাতি ধানা তিনা ধাতি তিনা ধাতি ধানা তিনা ধাতি ধানা তিনা ধাতি ধানা তিনা তাক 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 ধা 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 ধা। এটা দিয়ে চেষ্টা করছি। তেহাইটা কে আনিল রে কোথায় ছিল রে তোমা কাকা হরি নাম, শুধু মাখাও হরি নাম। এই ছিল আজকে মানে লোকগীতি গানের উপরে বায়নাগুলো। আমি স্ক্রিনে অবশ্য লিখে দেবো তোমাদের, আর শেষে আমি এই ছবিটা তোমাদের দিয়ে দেবো এই বায়নাগুলোকে, তাহলে তোমরা পেয়ে যাবে বায়নাগুলো। তো এইভাবে আস্তে আস্তে করে লোকগীতি গানে বাজাতে হবে। আমি বাজিয়ে করলাম তো একটু অসুবিধা হবে নিশ্চয়ই। তো যাই হোক, মোটামুটি তোমরা বায়নাগুলো বুঝতে পারবে। এইভাবে গানগুলো, যত লোকগীতি গান আছে, হাজার হাজার লোকগীতি বাউল, এইসব গানে এই ধরনের বায়নাগুলোকে বাজাতে হবে, তাহলে দেখবে গানটা জমে যাবে এবং ভালো লাগবে তোমাদের। আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। না বুঝতে পারলে আমার কমেন্ট বক্সে তোমরা লিখে জানাও। আর আরও কিছু গান যদি তোমাদের মনে হয় যে এই গানগুলো করে একটু পাঠান স্যার, যেমন একজন লিখে পাঠিয়েছে নয়ন সরসী কেন, এই গানটার উপরে একটু ক্লাস করতে, আমি ক্লাসটা করবো অবশ্যই। তো এরকম তোমাদের যদি কোনো গানের অনুরোধ থাকে আমাকে লিখে জানাও, আমি নিশ্চয়ই ক্লাসগুলো করব। আর তবলাগুলো লহরাগুলো ভালো করে প্র্যাকটিস করো আস্তে আস্তে করে। তেরে কেটেকে পরিষ্কার করার জন্য তেরে কেটে তাকো পরিষ্কার, যেটা আমার হাত সাদার যে বলে যে লিঙ্কগুলো লিঙ্কের যে বোলগুলো আছে হাত সাদার বলে, ওই হাত সাদার বোলকে ভালো করে অভ্যাস করো এবং তবলা তিতালের উপর যে লহরাগুলো আমি আস্তে আস্তে করে শেখাচ্ছি এইগুলো ভালো করে কিন্তু প্র্যাকটিস করে আসো, তাহলে দেখবে তোমরা ঠিক ঠিক জায়গায় পৌঁছবে। তো আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাস আমি শেষ করলাম। নমস্কার।